নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। প্রায় 6000 ফুটবল প্রেমী দর্শকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হল প্রয়াত দীনেশ প্রসাদ গোয়ালা মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় দীনেশ প্রসাদ গোয়ালা মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে খেলা অনুষ্ঠিত হয় ল্যান্ডরুল এফসি বনাম রাইজিং ক্লাবের মধ্যে। হাড্ডাহাড্ডি খেলায় ল্যান্ডরুল এফসি রাইজিং ক্লাবকে 2-0 গোলে পরাজিত করে জয়লাভ করে। আজকের এই খেলার ফাইনাল ম্যাচ অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পুলিশ প্রধান পার্থপ্রতিম দুয়ার। আমন্ত্রিত অতিথির মধ্যে উপস্থিত ছিলেন ওএনজিসির HRER Manish Chanchal senior, national referee Deben Suklabaidya, সাতবারের মতো আসাম সন্তোষ ট্রফি খেলোয়াড় ফখর উদ্দিন, শিব দুর্গা ক্লাবের কোঅর্ডিনেটর লালন প্রসাদ গোয়ালা, লক্ষ্মীপুর জেলার ক্রীড়া সংস্থার চিফ প্যাট্রন প্রদীপ দে এবং লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি রাজদীপ গোয়ালা। উক্ত ফাইনাল ম্যাচে প্রায় 6000-এরও বেশি ফুটবল প্রেমিক দর্শকরা এই ফাইনাল ম্যাচ উপভোগ করেন। আজকের এই ফাইনাল ম্যাচে মুখ্য রেফারি হিসেবে ছিলেন নবচন্দ্র সিংহ, সহকারী রেফারি যথাক্রমে বাবুল মুন্ডা এবং প্রেমজিৎ সিংহ। ফাইনাল ম্যাচ খেলায় শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও নগদ টাকা তুলে দেন লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি রাজদীপ গোয়ালা সহ আমন্ত্রিত অতিথিরা। আজকের এই লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার মাঠে প্রয়াত দীনেশ প্রসাদ গোয়ালা মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচে ফুটবল প্রেমী দর্শকদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল।
সভাপতি সাধু সিং ছত্রী মহাশয়, লক্ষ্মীপুর ডিএসের সাধারণ সম্পাদক দেবব্রত পাল মহাশয়।
भैया, excuse me, excuse me, excuse me.
আমার স্বর্গীয় পিতা দীনেশ প্রসাদ গোয়ালা, ওনার স্মৃতিতে এই টুর্নামেন্টটি আমরা শুরু করেছিলাম। আজকে এই খেলার ফাইনাল ম্যাচে আমাদের ল্যান্ডরুয়াল এফসি এবং রাইজিং ক্লাব
অংশগ্রহণ করেছে।
আমাদের মধ্যে আমাদের অতিথিগণরা রয়েছেন, ডিএসএর রয়েছেন, আমাদের দুই দলের প্লেয়ার, এখানে প্রচুর সংখ্যক ক্রীড়া প্রেমীরা বা ফুটবল প্রেমীরা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং আমাদের ফুটবল ব্রাঞ্চ, আমাদের ব্রাঞ্চ, ডিএসএর প্রত্যেক
কর্মকর্তাগণ রেফারি কার্যকর্তারা যেভাবে
এই টুর্নামেন্টকে সাকসেসফুল করার জন্য কাজ করেছেন, আমি সভাপতি হিসেবে আপনাদের সবাইকে আমি
বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক দল যারা অংশগ্রহণ করেছে, সব দলকেই
আমি আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি বিশেষ বক্তব্য
রাখছি না, যেহেতু বৃষ্টি ইতিমধ্যে হয়তো শুরু হয়ে যাবে, তো আমি বিশেষ বক্তব্য না রাখে
প্রত্যেককে যারা আমাদেরকে এই টুর্নামেন্টে
সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আমাদের সংবাদ মাধ্যম থেকে আগত আমাদের সাংবাদিক ভাইরা, সবাইকে আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি এইভাবে আমাদের প্রত্যেক ইভেন্টেই আমরা লক্ষ্মীপুরের প্রত্যেক ক্রীড়া প্রেমীদের সাহায্য সহযোগিতা প্রত্যেক ইভেন্টেই যেমনি আমরা পাই, এই কথা রেখে আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।